আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা একটি খুবই জনপ্রিয় ক্যালসিয়ামের ট্যাবলেট, যার নাম হচ্ছে কোরালক্যাল ডি ট্যাবলেট, যার মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম ছয়শো পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ক্যালসিয়ামের ট্যাবলেট, ক্যালসিয়ামজনিত অভাব পূরণ এবং যেখানে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেসব জায়গায় এটা ব্যবহার করা হয়ে থাকে এবং খুবই জনপ্রিয় এবং ভালো মানের একটি ক্যালসিয়াম এই Coralcal D tablet, Radiant Pharmaceuticals লিমিটেডের এই ওষুধটি। আজকে আমরা এই ভিডিওতে কোরালক্যাল ডি ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই কোরালক্যাল ডি ট্যাবলেট মূলত কী কী রোগে কাজ করে থাকে। তো প্রথমে আসুন দেখে নিই, এটি সাধারণত খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে মানুষের শরীরে বাড়তি ক্যালসিয়ামের প্রয়োজন হলে সেখানে এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে যখন বাড়তি ক্যালসিয়ামের প্রয়োজন হয়ে থাকে তখন এই কোরালক্যাল ডি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া শিশু কিশোরদের বাড়তি যখন হয়ে থাকে বা দ্রুত বৃদ্ধির জন্য এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়া হাড় ক্ষয়জনিত ব্যথা, হাড়ের ক্ষয় রোধ, যেখানে হাড়ের ক্ষয়জনিত সমস্যার সৃষ্টি হয়, যেমন হাড় ভেঙে গেলে বা ফেটে গেলে সেখানে জয়েন্ট জোড়া লাগানোর জন্য এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়া কোরালক্যাল ডি সাধারণত যাদের চল্লিশ বছরের ঊর্ধ্বে বিভিন্ন ধরনের arthritis, osteo arthritis, rheumatoid arthritis জনিত ব্যথা, বাত ব্যথা, ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথার সৃষ্টি হয় হাঁটুর জয়েন্টে, কোমরে, সেখানে এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে এবং খুবই উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই কোরালক্যাল ডি। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার প্রচুর পরিমাণ পানির সাথে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা সেবন করা হয়ে থাকে। এটি ভরা পেটে খেলে শোষণ ভালো হয়, তাই অবশ্যই এটা ভরা পেটে সেবন করতে হবে। আর এটা অবশ্যই সকাল অথবা দুপুরে আপনারা সেবন করা সেবন করবেন, কারণ রাতে সেবন করলে অনেক সময় হজমের সমস্যা হওয়ার কারণে গ্যাসের সৃষ্টি হতে পারে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। এটি বিরল ক্ষেত্রে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের পরে হাইপারক্যালসিমিয়া জাতীয় সমস্যার সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো খেয়াল রাখবেন। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন ও সেই অনুযায়ী চিকিৎসা করার চেষ্টা করবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে কোরালক্যাল ডি ব্যবহার করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা ব্যবহার করবেন। কোরালক্যাল ডি ট্যাবলেটটির দাম তেরো টাকা। হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই বহুল ব্যবহৃত কোরালক্যাল ডি ট্যাবলেটটি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।